নমস্কার সকলকে, আজ লাইভ প্রোগ্রামে সুস্বাগতম। আপনাদেরকে বলেছিলাম যে বুধবার রাত দশটা আমি লাইভে আসবো, যথারীতি কিন্তু আজ রাত দশটায় আপনাদের কথা দিয়েছিলাম, লাইভে কিন্তু চলে এসেছি। আপনারা যারা যারা কথা বলতে চাইছেন আপনারা আমাকে ফোন করুন। আমি আমার লাইভ নম্বরটি একবার সকলের আপনাদের উদ্দেশ্যে একবার বলে দিই। আমার লাইভ নম্বর যারা দেখছেন ইউটিউব থেকে তাদের জন্য বলি, eight two seven four nine one five zero five six. Already phone চলে এসছে, আমি কথা বলবো, তার আগে বলে নম্বরটা একবার টাইপও করে দিই, eight two seven four nine one five zero five six. আবার নম্বরটা লিখে দিই, আমার লাইভের নম্বরটি হচ্ছে eight two seven four nine one five zero five six. এই যে নম্বরটাকে আমি লিখে দিলাম, বলে দিলাম, এই নম্বরে আপনারা ফোন করুন এবং কথা বলুন। আজ টোটকা ভিত্তিক প্রোগ্রাম, এবং আপনারা যারা যারা আমার সঙ্গে লাইভে কথা বলতে চাইছেন নম্বরে ফোন করুন। আর সকলের উদ্দেশ্যে একটা কথা খুব বারবার করে বলতে চাই, সামনে আসছে কৌশিকী অমাবস্যা, আর আমি এই কৌশিকী অমাবস্যাতে সকলকে আমি বিনামূল্যে যজ্ঞে বসাচ্ছি। কৌশিকী অমাবস্যাতে আপনারা জানেন প্রতি বছরে আমি সকল ব্যক্তিদেরকে বিনামূল্যে আমি যজ্ঞে বসাই এবং আহুতি করাই। তার জন্য আমাকে কোনো দক্ষিণা দিতে হবে না বা কোনো অতিরিক্ত শুল্ক দিতে হবে না। আপনি আসুন, আহুতি দিন, নিজ দ্বিধা ভুলে গিয়ে। তা আমি যে কামাখ্যা মন্দিরের নির্মাণ করেছি, পশ্চিমবঙ্গের বুকে অবস্থিত, সেই কামাখ্যা মন্দিরে আমি কিন্তু কৌশিকী অমাবস্যায় হোমযজ্ঞ করছি। আপনারা যারা যারা যজ্ঞে বসতে চাইছেন আপনারা বুকিং নম্বরে ফোন করুন বা লাইভের নম্বর যে বললাম নামটা বুকিং করুন, আমার যজ্ঞে আসার জন্য সমস্ত সব সিস্টেম বলে দেবে। জয় মা কামাখ্যা। দাদা কে বলছেন, কোথা থেকে বলছেন বলুন?
কৌশিকদা বলছি, দত্তপুকুর।
উত্তর চব্বিশ পরগনা থেকে।
বেশ দাদা, হ্যাঁ নমস্কার।
নমস্কার
কি জানবেন আজকে?
দাদা, আপনার তো চ্যানেল আমি সবসময় দেখি, আর অনেকদিন ধরে ট্রাই করছিলাম, কিন্তু পেলাম না। আজকে যাতে যখন পেয়েছি তখন একটুখানি দয়া করে আমার ছেলের ব্যাপারটা একটু বলুন।
ছেলেকে নিয়ে কি হচ্ছে বলুন?
ও এক জায়গায় জব করছে, ওর এখন জব করার পরে যাকে ভালোবাসে তার সঙ্গে বিয়ে হবে, বিয়ে করার প্ল্যান করছে, করা হচ্ছে, ঠিক আছে।
হুম হুম বাহ বাহ, বেশ।
তো ওর কাজকর্ম আর বিয়ে এরকম কি হবে সেটা একটুখানি বললে খুব ভালো হয়।
একটু ডেট অফ বার্থটা বলুন, ছেলে ডেট অফ বার্থটা বলুন।
বারো চার দু হাজার তিন,
বারো চার,
চার দু হাজার তিন,
জন্ম সময়
জন্ম সময় হচ্ছে রাত্রে এগারোটা উনিশ,
রাত্রি এগারোটা উনিশ।
বার এগারোটা, আর হচ্ছে শনিবার।
আচ্ছা, আপনার ছেলে কি কাজ করছে বলুন তো?
আমার ছেলে এখন আগে মাইক্রো ফাইন্যান্স ছিল, এখন মাইক্রো ফাইন্যান্স ছেড়ে মোর সুপার মার্কেটে আছে।
হ্যাঁ বলুন,
মোর সুপার মার্কেটে এখন রয়েছে।
মানে বুঝলাম না।
মোর যে সুপার মার্কেট হয় না, শপিং মল,
মোমো মোমো
ওর মধ্যে রয়েছে।
বুঝতে পেরেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বাবা, ও তো কর্মজীবন নিয়ে সঠিকভাবে মানে প্ল্যানিং করতে পারছে না যে ওর জন্য কি করলে ভালো হবে, কোন ওয়েতে গেলে ভালো হবে, কোন রাস্তাটা করলে ওর জন্য ভালো ফল আসতে পারে। ও কিন্তু কর্মজীবন নিয়ে সঠিক প্ল্যানিং, সঠিক চিন্তা ভাবনা, এটা কিন্তু ওর ক্ষেত্রে ঘাটতি হচ্ছে। ওর জন্ম ছক যেটা পাওয়া যাচ্ছে, ওর কর্মের জায়গায় প্রচন্ড প্রবলেম রয়েছে। বোঝাতে পারছি?
হ্যাঁ, এটা বাস্তব। ও মানে ওর সঙ্গে মানে যাদের সঙ্গে কাজ করবে তারা একটু রিসার্চ করছে।
বুঝতে পেরেছি। আপনি থাকেন কোথায় বললেন যেন?
দত্তপুকুর, দত্তপুকুর।
দত্তপুকুর। একটু ছেলেকে একটু আসতে বলুন আমার চেম্বারে, বাড়ির একটু মাটি নিয়ে আসতে বলুন, তাহলে আমি এটুকু বলতে পারি আপনার ছেলের এই কর্ম সংক্রান্ত যে প্রবলেমটা হচ্ছে এটা হবে না, খুব ভালোভাবে পরিবর্তন হবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা আচ্ছা। আর দাদা, যেটা ওর জন্য যেটা প্রস্তাব করা হচ্ছে সেটা কি করলে ভালো হবে?
ওই জন্যই বলছি একবার আসুন, আমি সামনাসামনি দেখি। সামনাসামনি হলে কি হয়, ভালোভাবে বিস্তারিত দেখে নিয়ে বলা যায় কি কারণে হচ্ছে, সবকিছু বুঝে নিয়ে হাতটাকেও দেখে আপনাকে সঠিক ভরসা দেওয়া যায়। দেখুন, আমার জন্মস্থান কামাখ্যাতে কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র কিন্তু বহু মানুষের জীবনের পরিবর্তন আমি ঘটিয়েছি। আপনার
দাদা, আমি আপনাকে আজকে থেকে দেখছি না, অনেকদিন ধরে অনেকদিন ধরেই ট্রাই করছি। আজকে কত মানে দু বছর ধরে ট্রাই করার পরে আপনাকে আজকে পেয়েছি।
বুঝতে পারি দু বছর অনেক মানুষ রয়েছে দীর্ঘ দশ বছর আমাকে মানে মানে ফোনে দেখছে, তারপরে আমাকে লাইভে পেয়েছে।
আপনার প্রত্যেকটা আগের সপ্তাহে যে আপনি তো লাইভ করেছিলেন, সেটাতেও আমার প্রশ্ন আমার ছেলেকে নিয়েছিল। আপনাকে যখন লাইন পাইনি তখন আমি আমার ওটা দিয়ে পাঠিয়েছিলাম, আদিত্য ব্লগ বলে আমার ছোট ছেলের ব্লগ আছে, ওটা দিয়ে পাঠিয়েছিলাম আপনাকে।
বুঝতে পেরেছি। আপনি ইউটিউব থেকে দেখছেন না ফেসবুক থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন?
আমি ইউটিউব থেকেই আপনাকে পাঠিয়েছি, আমার ছেলের আদিত্য ব্লগ বলে ব্লগ আছে ছোট ছেলের, ওখান থেকে আপনাকে ওটা মেসেজ করেছিলাম।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
বুঝতে পারছেন?
ঠিক আছে, আপনি অসুবিধা নেই, আসুন, পরিবর্তন হবে, আমি কথা দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে দাদা, ওকে দাদা, thank you.
ওকে, ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক, এটা আমি সবসময়ের জন্য চাই। ভালো থাকুন। নমস্কার। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে বলছেন?
আচ্ছা,
হ্যাঁ, টিভির সাউন্ডটা দিদি আসতে দিন, টিভি থেকে প্রোগ্রাম দেখছেন তো? বলছি আপনি টিভি থেকে প্রোগ্রাম দেখছেন তো?
হ্যাঁ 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 বললাম, হ্যাঁ, আমি আমার মেয়ের তো বলতে চাই
টিভির সাউন্ডটাকে একটু আসতে দিন। মেয়েকে নিয়ে কি প্রবলেম কি হচ্ছে?
যে মানে ওই যে চাকরি বাকরির ব্যাপারে আর কি শুনবো, যে খারাপ হচ্ছে।
মেয়ের জন্ম তারিখ বলুন।
বারো আট দুই হাজার পাঁচ।
বারো আট বললেন, বারো আট দু হাজার
পাঁচ।
দু হাজার পাঁচ, বারো আট। জন্ম সময়
জন্মের সময়টা তো ঠিক বলতে পারবো না, তার সাড়ে নটা থেকে দশটার মধ্যে আছে।
সকাল, বিকাল, রাত?
রাত্রে রাত্রে সাড়ে নটা থেকে দশটার মধ্যে। হ্যালো,
বুঝলাম। আপনার মেয়ের কর্মজীবন, বিবাহিত জীবনে সমস্যা আছে, ওর জীবনের সম্পর্কগুলো কিন্তু ভালো হবে না। যে সম্পর্ক আসবে সেই সম্পর্ক ওর জন্য সুন্দর হবে না, ভালো হবে না, সেগুলো খারাপ হবে। ওর কি আহ সম্পর্ক রিলেটেড সমস্যা হচ্ছে? বৈবাহিক বিবাহ নিয়ে সমস্যা আছে, হ্যাঁ কি না?
না, ও তো বিয়ে হবে, ও তো মাত্র বিয়ে পাস করলো।
বুঝতে পারছি না, একটু জোরে বলবেন?
চাকরি
বুঝতে পারছি না।
বললাম যে এখন ওই চাকরি চাকরি এই ব্যাপারে আর কি।
তাই আমি বললাম তো কর্মজীবনের জায়গা ওর ক্ষেত্রে প্রবলেম রয়েছে, কর্মজীবনে ওর ক্ষেত্রে উন্নতি হতে গিয়ে প্রবলেম হবে। আপনি থাকেন কোথায়?
আলিপুরদুয়ার।
আলিপুর দুয়ার থাকেন তো? একটা টোটকা বলছি, টোটকাটা করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবো। আপনার টুকটাক আমি অনেক কিছু দেখি, অনেক করি।
একটা বাঁশি কিনবেন। কি কিনবেন?
হ্যাঁ,
একটা বাঁশি কিনবেন। কি কিনবেন?
বাকি
বাঁশি। হ্যাঁ, বাঁশিটাকে লাল রং করবেন, লাল রং,
হ্যাঁ,
লাল রং করে সেই বাঁশিটাতে সাত রকমের কালার দেব লাগাবেন, মানে সুতো বাঁধবেন, সাত রকমের সুতো বাঁশির গায়ে।
মানে যে কাঠের বাতিগুলো যে হয়,
হ্যাঁ হ্যাঁ ঠিক। এবং ওই বাঁশিটাকে আপনি আপনার বাড়িতে ঠাকুরের আসনে রেখে দেবেন বা
লাল রং করে সাত রকম সুতো।
হ্যাঁ, এবং এই কাজটা করবেন ওর জন্মবারের দিন করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখবেন ওর জন্য কিন্তু ভালো প্রভাব কিন্তু পাবেন।
হ্যাঁ। আর একটা মানে চাকরির জন্য কি করছে, এটা কি হবে?
চাকরির ক্ষেত্রে বাধা আছে দিদি, যার জন্যই তো আপনাকে এটা করতে বলছি।
ও
মেয়ের জন্মদিন শুক্রবার তো?
হ্যাঁ, শুক্রবার যাবে
শুক্রবার আমি তো ওটাই দেখছি। ওর চাকরির আহ কি চাকরির জন্য চেষ্টা করছে ও?
ব্যাংকে
কি ব্যাংকে?
হচ্ছে আপনার ব্যাংকের নাম জানো কি? ওই বরোদা ব্যাংক না, না কি ব্যাংক না,
যাই হোক, যেটা বলছি
মহারাষ্ট্র ব্যাংক, মহারাষ্ট্র ব্যাংক।
মহারাষ্ট্র ব্যাংক, যাই হোক, যেটা বলছি ওটা করান, আপনার মেয়ের জন্য ভালো হবে এটুকু বলতে পারি। হ্যাঁ
ওটা মানে শুক্রবার দিন করবো নাকি?
হ্যাঁ, ওর জন্মবার শুক্রবার, শুক্রবার দিনই করবেন,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ, আর এমনি আপনাকে যদি মানে দেখাতে যাই, ওটা কোথায় দেখাতে পারবো?
ওকে, ভালো থাকুন। আমি শিলিগুড়ি চেম্বার করছি, আপনার কাছাকাছি শিলিগুড়ি চেম্বার করছি।
শিলিগুড়িতে। শিলিগুড়িতে কবে বসবেন?
হ্যাঁ, শিলিগুড়ি চেম্বার করছি, একবার আসুন।
হ্যালো,
বলছি শিলিগুড়ি চেম্বার করছি, একবার একটু আসুন।
মানে শিলিগুড়িতে কবে বসেন অফিসে?
শিলিগুড়িতে আমি কদিন আগে চেম্বার হয়ে গেল, আবার এক মাস পরে হবে। আপনি মানে এই গত সোমবার শিলিগুড়ি চেম্বার করলাম। আপনি একটু বুকিং নম্বরে ফোন করবেন, আমি শিলিগুড়ি কবে থাকছি বলে দেবে, বা এই যে নম্বরে আপনি কল করেছেন এই নম্বরে আগামীকাল কল করলেও হবে।
হ্যাঁ, আর আমার হ্যাঁ, আর আমার বাড়িতে না মানে সারা সারাক্ষণই অসুখ, কার অসুখ করে না।
বুঝতে পেরেছি,
এই যে হ্যাঁ
ঠিক আছে, এটা করান, তারপর আমাকে জানাবেন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
ভালো থাকুন।
আচ্ছা।
জয় মা কামাখ্যা, নমস্কার। টোটকা একটু দেওয়া যায়। জয় মা কামাখ্যা, নমস্কার।
জয় মা কামাখ্যা।
হ্যাঁ,
হ্যাঁ, বলছি যে দাদা, আমি
কি সমস্যা কি হচ্ছে?
সমস্যা বদমাশি করছে, পড়তে বসছে না, পড়াশোনায় একদম মন নাই।
কে বদমাশি করছে? কে?
ছেলে
ছেলে, বয়স কত?
এই তেরো প্লাস চলছে, মানে চোদ্দ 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 পেরিয়ে গেছে, মানে পনেরো পড়েছে।
বুঝতে পেরেছি। ওকে হাতে সাদা ধাগা বাঁধান, ঠিক আছে?
হ্যাঁ,
আর ওর মাথার নিচে, ওর এখন বয়স কত চলছে?
এই পনেরো চলছে,
পনেরোটা শুকনো লঙ্কা মাথার নিচে রাখবেন। কটা রাখবেন?
পনেরোটা।
হ্যাঁ, পনেরোটা শুকনো লঙ্কা মাথার নিচে রাখবেন।
হ্যাঁ,
ওর ওটা প্রতি সোমবার করে রাখবেন, পরের সোমবার ওটাকে বার করে ফেলে দেবেন। ওই লঙ্কা ব্যবহার করবেন না, বাজে খারাপ জায়গায় ফেলে দেবেন। এবং আপনার এইভাবে আপনি আটটা সোমবার করুন, দেখবেন এই চঞ্চল ভাব বা এই যে প্রবলেম গুলো রয়েছে এগুলো কেটে যাবে, ঠিক আছে?
পনেরোটা শুকনো লঙ্কা বাকি কিছু রাখবো,
হ্যাঁ, আটটা সোমবার করবেন।
আটটা সোমবার করবো। আর শুকনো লঙ্কাগুলো কোনো জলে ফেলে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সাদা ধাগাটা
সোমবার করে হাতে বাঁধাবেন।
আবার খুলে দেবো এটা?
হ্যাঁ, সোমবার আসবে, ওটাকে খুলে নতুন করে সাদা ধাগা দেবেন।
ও, আর এমনি ওর কেরিয়ারে কিরকম কি হবে এসব?
যেটা করতে বলছে ওটা করুন, যাতে ভালোভাবে হয় ওর জন্য, সেই জন্য আপনাকে ওটা বললাম, ওটা করুন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এমনি পড়াশোনা হবে এসব পড়াশোনা এসব?
হ্যাঁ, যোগ রয়েছে, ভালো রয়েছে, এটা করুন, আগে দেখে নিচ্ছি।
হ্যাঁ।
কমেন্ট কি দাদা ভাই, আমার গোটা শরীরের মধ্যে ব্যথা যন্ত্রণা, অনেক ডাক্তার দেখিয়েছে কিন্তু সমস্যা বাড়ছে। দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি, এই যে এই একটা বিষয় নিয়ে বললেন যে ডাক্তার দেখাচ্ছেন কিন্তু ভালো হচ্ছে না, এই পথের প্রতীক অনেক ব্যক্তি রয়েছে যে আপনারা কি করছেন, ডাক্তার দেখাচ্ছেন কিন্তু রোগটাকে ভালো করতে পারছেন না। সে জায়গায় বলবো আপনারা কোনো বাড়ির পাশাপাশি কোনো তান্ত্রিক জ্যোতিষের পরামর্শ নিন। বাড়ির একটু উত্তর দিক থেকে মাটি নিয়ে আসবেন। আমার কাছে আসতে গেলে দোকান থেকে এক কৌটো সিঁদুর কিনবেন। আপনারা যে যেই সমস্যার জন্য আসুন না কেন, এক কৌটো সিঁদুর নিয়ে আমার চেম্বারে আসুন।
সমস্যা যত বড় হোক, একবার চেষ্টা করুন আসার। আমি কথা দিচ্ছি আপনাদের জীবনে পরিবর্তন করে দেখাবো। আমি কৌশিক আচার্য, আমি মানুষের পাশে থাকতে চাই। আমি চাই আপনারা আমার কাছে আসুন, আমি যে টোটকাগুলো দেব করুন এবং জীবনে পরিবর্তন ঘটান। আমার চেম্বারে আসলে অনেক জিনিস বিনামূল্যে দিই। কেন দিই? যাতে আপনারা সুখে থাকতে পারেন, ভালো থাকতে পারেন, তার জন্য দিই। আমি দেখবেন বর্তমান টাইমে কোনো জ্যোতিষতান্ত্রিক পাবেন না যে টাকা না নিয়ে কোনো মানুষকে হোমযজ্ঞে বসায়, কিন্তু আমি বসাই। কারণ বহু মানুষ রয়েছেন তাদের জীবনে ইচ্ছা থাকে যে আমি যজ্ঞে বসবো, পারেন বসতে? পারেন না। কারণ যজ্ঞে বসতে গেলে হাজার হাজার টাকা লাগে। সেই সমস্যাটাকে লাগু করতে, সেই সমস্যাটার সমাধান করতে আমি কিন্তু এই কৌশিকী অমাবস্যাতে বিনামূল্যে সকলকে যজ্ঞে বসাচ্ছি। আপনি কামাখ্যা মায়ের সামনে যজ্ঞে বসবেন। আপনি হয়তো ভাবতে পারেন কামাখ্যা মা আমাকে আসাম যেতে হবে? না, আমি সকলে আসাম যেতে পারে না। আমি ওয়েস্ট বেঙ্গলেই কলকাতা সংলগ্ন এলাকাতে একটি কামাখ্যা মায়ের পঁচাত্তর ফুট হাইটের একটি মন্দির আমি নির্মাণ করেছি। সেই মন্দিরে কৌশিকী অমাবস্যাতে আমি হোমযজ্ঞ করব। যারা যারা এসে ওখানে যজ্ঞে বসেছেন আসুন, আহুতি করুন। আমি নিজে হাতে সকলকে আহুতি করাবো। জীবনে পরিবর্তন ঘটাতে চান, একবার কামাখ্যা মায়ের চরণে হাত দিন, কামাখ্যা মায়ের চরণে পড়ে যান। আপনাকে কারো কাছ থেকে টাকা ভিক্ষা চাইতে হবে না, শুধু মায়ের কাছ থেকে কিছু ভিক্ষা চান, জীবনের উন্নতির ভিক্ষা চান, মা কিন্তু করবে আপনার জীবনের উন্নতি। তাই যারা যজ্ঞে বসে চাইছেন আসুন, যজ্ঞে বসুন, আহুতি করুন, মায়ের আশীর্বাদই হাত আপনার জীবনে পড়ুক, মায়ের প্রসাদ নিন, মায়ের দর্শন করুন। আমি আজকে লাইভে আসতাম না, কেন আসলাম? তার কারণ আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি শনিবার দিন লাইভে আসবো, বুধবার লাইভে আসবো। তাই আমি যদি আমার হোমযজ্ঞের কাজ না থাকে আমি কোনো সময় লাইভ বন্ধ করি না। আজকে আমার কথা শুনে বুঝতেই পারছেন শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই, তাও আমি লাইভ করছি। আমি একটা লাইভে যদি একদিনের একজনের জন্য যদি বলি, মানুষ বুঝবে না কৌশিক আচার্য যেটা বলে সেটা করে, মানুষকে ভুল ইনফরমেশন দেয় না।
অর্থাৎ আজকে লাইভটা বেশি দীর্ঘায়ু করবো না, আমি আসছি আপনাদের সঙ্গে শনিবার দিন আমি লাইভে কথা বলতে, আরো দীর্ঘ টাইম নিয়ে আমি কথা বলবো। যারা আমি কিন্তু শনিবার বুধবার দিন রাত্রি দশটা লাইভে আসবোই, কিন্তু শনিবার বুধবার ছাড়াও আমি অন্যান্য টাইমে ফ্রি থাকলে দিনের বেলাতেও লাইভে আসি। এই লাইভে আসলে কিভাবে কথা বলতে পারবেন আমার সঙ্গে, জানতে পারবেন কিভাবে, ইউটিউব এবং ফেসবুকে সার্চ করে রাখবেন। যারা টিভিতে দেখেন তাদের জন্য বলছি, কৌশিক আচার্য বলে ইউটিউব অ্যাপ কিংবা ফেসবুক অ্যাপে লাইভে গেলে একটা নোটিফিকেশন চলে যাবে, তখন আপনি কথা বলতে পারবেন, লাইভ দেখতে পারবেন, নম্বর দেওয়া থাকবে, কল করবেন। আর যারা ফেসবুক থেকে বা ইউটিউব থেকে দেখছেন বা তোমার প্রোগ্রাম দেখেন, অনেকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা করে নিন। আজ এই পর্যন্তই, বেশি দীর্ঘায়ু করবো না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শনিবার দিন লাইভে আসছি আবারও আপনাদের সকলের সঙ্গে, চেষ্টা করবো। তার মাঝে আমার রুদ্রাভিষেক রয়েছে কামাখ্যাবাড়ি মন্দিরে, রুদ্রাভিষেক রয়েছে, রুদ্রাভিষেকের কিছু কিছু ফুটেজ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় বাবা।